কি হলো? কি হয়েছে কি? মাথা খারাপ হয়ে গেছে দেখো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো সকাল থেকে তাণ্ডব করছে, ব্যাস ঢুকে গেছে ওর নিচে। একবার হ্যাঙ্গার, একবার সেই ফুলকপির ওই পাতা নিয়ে চলে গেল পুরো পিছনটা নিয়ে, এর নিচে টেবিলের নিচে বসে বসে ছিঁড়েছে, সারা ঘর পাতা ছড়ানো। আমি এখন এই জাস্ট ওর বাবাই বেরিয়ে গেল। কি হয়েছে, বের করতে পারছো না? বের করে দেবো, দেবো টুলটা বের করে দে। এইবার দেখ, কি করছে দেখ। বাবা রে, লাগছে, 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 লাগছে। ওর মাথা খারাপ হয়ে গেছে সকালবেলায়। এই দেখো কি হয়েছে কি, এই টুলটা নিয়ে সারা ঘর বেড়াচ্ছে। কি হয়েছে? হ্যাঁ আসছি। এ কে এসছে বাবাই? এ মুনাই, মুনাই, এ কে এসছে? দেখ দেখ, দেখো দেখো, কোনো কথাই শুনছে না।
ওই ঘরে আমি খোলা করে দিলাম, 110 টাকা পড়ে আছে ওই ঘরে জামা কাপড় ঘরে।
কোথায় বোঝো?
এত যদি পয়সা ছেলে তো চুরি করবেই।
হ্যাঁ ঠিক বলেছি, এই জন্যে দুটো টাকা চুরি করে। দেখো
টাকা লাগবে, টাকা লাগবে।
দাঁড়া, আমি এখন একটু ব্যস্ত আছি, ও পরে কথা বলছি।
আমি যখন নিতাম কিছু বলবো না, দেখো আমি যখন নিতাম কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, যাই তো আমি।
এই যা, এইবার কি হবে?
নাও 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 নাও
যা খাটে তুলে দিল। এই দে দে দে, ওটা নিয়ে খেলা করছে, দে দে।
নাও নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
সকাল থেকে চেঁচিয়ে যাচ্ছে, যত লোকজন উঠছে নামছে, আর ডোডো চেঁচাচ্ছে, দে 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 দে, বেচারা ছোট্ট বাচ্চা।
No, sit down, no, বাংলা, no, sit, sit down.
আচ্ছা বসো বসো, দেবে দাদা দেবে, বসো বসো দেবে, বসো দেবে।
বসো বসো বসো, দেবো দেবো। Sit down, sit down, sit down.
এই রে রাগ হয়ে গেছে, দে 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 দে। জুতো চুরি করে নিয়ে গেল সকালবেলা, একবার বলো। এই দেখো দেখো দেখো, এই দেখো, সকালের বাবাই বেরিয়ে গেল রান্না বান্না করে, আর এটা বাড়ি এসছে এখন টিউশন থেকে। আমার কোনো কাজ হয়নি, দেখো করছে, দেখো সারা ঘরে জল ছড়ানো। এটা
ঘুরছে কেন
কি জানি ওর কি হচ্ছে, ওটা মনে হয় ধরতে পারছে না মুখে, ওই জন্যে।
ও বুঝতে, ছোটবেলায় এইটা দিয়ে ওকে ভয় দেখানো হতো।
ওটা মুখে করে নিয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ও বাবা, উল্টাচ্ছে একবার করে।
হ্যাঁ মুনাই, এবার কিন্তু লাগবে, কিন্তু বেশি পাকামি হয়ে যাচ্ছে। এই দেখো মটরশুঁটি খেয়েছে, খেয়ে সারা ঘর ছড়ানো। এই দেখো, দেখো গরু ঘাস খায়। এই দেখো কপির পাতা দেখছো? দাঁড়াও লাইটটা জ্বালাই দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ চালিয়ে যাও, চালিয়ে যাও। ও বাবা, উরি বাবা, পুরো পালা, কি হচ্ছে এখানে? পালো পালো পালো, ওটা নিয়ে এসো, টুলটা নিয়ে এসো, নিয়ে এসো, ওটা নিয়ে এসো। আর আনবে না, ভয় পেয়েছি।
সব খেলা হয়েছে।
এই দেখো কি করেছে, দেখো নিচে দেখো, দেখছো? এটা কপির পাতা সব নিয়ে গেছে, নিয়ে গিয়ে গিয়ে এই করেছে, ছিঁড়েছে। এই ডাঁটাগুলো কি খেয়ে নিয়েছিস? এই বাবা, হিসি করবি? হিসি করবি না করবি না? না খেলো, জল খাবি? একটু জল খাবি? জল খাবি? দাঁড়া দাঁড়া, এটা একটু দাঁড়া, হিসি করে আসুক। যা হিসি করে আসো, হিসি করে আসো, হিসি করে আসো। হিসি পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, যাও
ওরে বাবা, কি খেলা।
খাও খাও, আর একটু খাও, আর একটু খাও, জল দিলে হাঁপিয়ে গেছে। বাপরে বাপ, আর একটু খাও, আর একটু খাও বাবা, আর একটু খাও। হিসি হলো, এবার জল খাচ্ছে। হ্যাঁ খাও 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 খাও, আর একটু খাও। উফ, এই যে টুল বাবাজি, এই যে এটা, এটা, হ্যাঁ মারবো ওকে, মারবো, মারি মারি মারি। টুল কাঁদছে তো, কাঁদছে। একটু মুয়া করে দাও। এই যে তো পাকু কই? পাকু পাকু, হাঁস, পাকু হাঁস, পাকু কোথায় রেখেছো? পাক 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 পাক, পাকু পাক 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 পাক। কই রে হাঁস পাকু কই? পাক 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 কক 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 কক। কি বলে মা, গাড় উঁচু করে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। অ্যাং অ্যাও এ ম্যাও, বাবাই কি ডিউটি গেছে? বাবাই, বাবাই কোথায়? বাবাই কই কই? তুমি জানো? জানো না? জানো না? বাবাই জ্বালা জানালাগুলো উঠতে পারে না, জানালায় সব গাছ ভর্তি, তাই না? শুধু এই ঘরের জানালাটাই ওঠে, এই ঘরেরটা, এই ঘরে আমরা থাকি, আর বাকি দুটো ঘর খোলাই পড়ে আছে। আর এত বড় একটা ডাইনিং, এত বড় একটা ডাইনিং, একটা বউও নেই ঘরে। হ্যাঁ, আমার বিয়েও দেয় না, একটা বউ আসলে তবু একটু ঘরটা ভরা ভরা লাগতো। সারাদিন আমি আর মা দুজনে, দাদা স্কুলে, বাবাই ডিউটি।
তাই তো আমি বেচারা একা পড়ে গেছি। মা সারাদিন কাজ করে, তবু কাজের মধ্যে থাকে, আর না হলে ফোন করে এখানে ওখানে। আর আমি সারাদিন, ও হ্যাঁ, তার মধ্যে ফোন, মার আবার সোশ্যাল সাইটে সব অ্যাকাউন্ট আছে, সেগুলোও ঘাঁটে। আর আমি সারাদিন কী করি, টিভি দেখে, সিরিয়াল দেখে, সব কিছু করে, রান্না করে। আর আমি শুধু ঘুমাই, শুধু ঘুমাই। আমার একটা ফোনও কিনে দেয় না, একটা গার্লফ্রেন্ডও দেয় না, একটা বউ বিয়েও দেয় না, হ্যাঁ কিছুই নেই আমার। কি করব? এই যে টুল বাবাজি নিয়ে ঘুরছি। কি করেছে টুল, কি করেছে টুল বাবাজি? তোমার টুল বাবাজিকে মারবো আমি, মারবো, মারি মারি ওকে মারি। ওরে বাবা, টুলকে মারা যাবে না। মারি না একটা মারি, মারি একটা মারি, মারি দুম করে মারি। মারবো, মারবো আমি টুলকে মারবো, এই যে এই যে মারবো। শোনো শোনো, এ তুমি এটা কি করেছো? ব্যাস চলে গেল। দেখো ঘরের অবস্থাটা দেখাই, ঠিক আছে? কালকে রাত্রেই ঘর মুছেছি, মানে একবার মুছলে তো হয় না, দুবার করে মুছতে হয়। হ্যাঁ, ডোডো থাকে যেহেতু ঘরে, এমনিতে নোংরা। আর ও সারাদিন না পাপোশ, আমি পাপোশ ঝাড়লে পাপোশ দিয়ে একটাও ময়লা বেরোবে না, ঠিক আছে? ডোডো পাপোশ ঝাড়লে পুরো ময়লা বের করে ফেলবে পুরো একদম। আর এক সপ্তাহ তোমার পাপোশ ঝাড়তে হবে না। এই দেখো, এই যে অবস্থাটা দেখো, দেখো শুয়ে আছে, দেখো, এই দেখো, এই দেখো, কপির সব এ নিয়ে নিয়ে এসব খেয়েছে আর এইসব ছড়িয়েছে, দেখো, দেখছো? আর তার উপরে গিয়ে শুয়ে আছেন রাজামশাই। এই যে, এই যে সেই রাজাটা, Dodo the king, Dodo the king. এইসব ঘরে সারাক্ষণ। এবার সকালবেলা উঠে মানে সারাদিন এই ছুটে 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 আবার এই দেখো এই যে অবস্থা আছে এখন, এক্ষুনি আবার এগুলো আমার ঝাড়ু দিয়ে মুছতে হবে। বম্মা সারাদিন এই করে আমার ডোডো। উপরে একজন চেঁচাচ্ছে, দেখো দেখো শুয়ে আছি কপির পাতার মধ্যে। এই যে ফুলকপি দেখছো, এই যে কপির পাতা নিচে আর তার উপরে ফুলকপিটা, দেখো কি সুন্দর ফুল, একদম কালারটাও খুব সুন্দর। এই যে ফুলকপি, এদিকে এসো, এদিকে এসো। ব্যাস ঘুমিয়ে পড়ছে, জল টল খেলে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ এখন কটা বাজে? এখন 11:30 বাজে। সকালবেলা খেয়েছে, খেয়েছে কটার দিকে খেলো, ওই 8:45 টটার দিকে মনে হয় খেলো, ঠিক আছে। তারপরে খেয়ে একটুখানি ঘুমিয়েছিল, তারপর বাবাই বাজারে গেছিলো, বাজার থেকে এলো, ব্যাস উঠে গেল। সেই থেকে তাণ্ডব করছে, একবার জুতো চুরি, একবার ইয়ে চুরি, কী বলে দাদার জামা চুরি, একটা গেঞ্জি চুরি করে নিয়ে আসলো। আচ্ছা আমি রান্না করবো না এই করবো, হ্যাঁ একটার পর একটা। আমি জুতো খুলে এতে ঢুকেছি, কী বলে তোমার বাথরুমে ঢুকেছি, বাইরে এসে দেখছি জুতো নেই। এইরকম ঠান্ডার সময় জুতো পরে থাকতে হয় সবসময়, একটা নিয়ে চলে গেল। সারাদিন কিছু না কিছু করে যায় আর কি। আমি চুপচাপ থাকতে পারি না, কাজ করি, তাই তো মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও। এবার আমি এগুলো যে পরিষ্কার করতে যাবো, এগুলো নিতে দেবে না, দেখেছো? এর উপরে শুয়ে আছে তো কামড়াবে, এগুলো আবার নিতে দেবে না। ওর কিন্তু কোনো কাজে লাগছে না, ও কিছুই করছে না, কিন্তু আমাকে নিতে দেবে না, এমন বদমাস। ঠিক আছে চলো, টাটা।